এগুলা কি বানায়?
হাই গাইস, তো আজকে ব্লগটা খুব দারুণ হতে চলেছে। তো আজকে আমরা যাচ্ছি একটা বসন্ত উৎসবের ইনভাইটে। তো যাচ্ছি হচ্ছে Vidyanagar College, ওখানে গিয়ে কেমন এনজয় করি বা আনন্দ করি সবই তোমাদের সঙ্গে শেয়ার করব। ভিডিওটা দেখতে থাকো আর কন্টিনিউ করতে থাকো।
তো গাইস আমরা এখন চলে এসেছি বসন্ত উৎসবে আমাদের Vidyanagar College-এ ইনভাইটে। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, কাঁপছে, আমরাও দেখার জন্য এক্সাইটেড, আর তোমরাও থাকো, ভিডিওটা দেখতে থাকো, সঙ্গে থাকো।
ভেতরে পুরো আগুন হচ্ছে,
मूछों को थोड़ा राउंड घुमा के, अन्ना के जैसा चश्मा लगा के, कोकोनट में लस्सी मिला।
তো গাইস Vidyanagar College-এ তো বসন্ত উৎসব পুরো জমে গেছে একদম, তো প্রচন্ড সাউন্ড হচ্ছে বাইরে। তো আমরা একটু সাইডে এসে তোমাদের সাথে কথা বলছি, তো তোমাদের দেখাচ্ছি কেমন সবাই আনন্দ করছে। হোলি শেষ, বাট বসন্ত রয়ে গেছে বলে বসন্ত উৎসব এরা পালন করছে। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আর হয়তো একটু শুনতে সমস্যা হবে, তোমরা একটু প্লিজ ম্যানেজ করে নিও। তো ভিডিওটা কন্টিনিউ করো।
অ্যাকচুয়ালি মানে এত ক্রাউড, এত ক্রাউড, মানে বলার মতো নয়। তো সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করবো, আর ভিডিওটা দেখতে থাকো।
নাগরাজ তোকে নিয়ে পালিয়ে যাবো চল, দু চোখে কৃষ্ণচূড়া হাওয়ায় দিল ডাক, হাতে হাতে রাখবো সুজন বন্ধু হয়ে।
দিশা ডান্স করে ক্লান্ত হয়ে গেছে, আর এরাও ডান্স করে ক্লান্ত হয়ে এখন বসে আছে।
এখানে দেখতে পাচ্ছ এই যে আমাদের দিশা, সবাই ছুটে এনজয় করছে, আর এখানে সত্যি এসে দারুণ লাগছে। পুরোটাই তোমাদের সাথে শেয়ার করছে, ভিডিওটা স্কিপ না করে ভিডিওটা দেখতে থাকো।
रंग दी चोली है, अंग्रेजी में खटपट मैडम भी बुरा न मानो होली है।
रामा रामा गजब हो गया, तेरे नजरिया लड़ गई, आई जवानी जुल्म हुई गवारी, आफत में पड़ गई।
থেকে তোমাদের ভিউটা আমি দেখাবো, তো তোমরা ভিডিওটা কন্টিনিউ করো উইদাউট স্কিপ। কলেজের পরিবেশটা দেখতে পারো কতটা সুন্দর, মানে কলেজের চারপাশটা এতটা বাগান দিয়ে সাজিয়ে ফুল টুল দিয়ে দারুণ করে রেখেছে আর কি। সত্যি দেখলেও ভালো লাগে। আর আমরা এসে দারুণ এনজয় করছি, আমাদের সত্যি খুব ভালো লাগছে। তো তোমরাও দেখো, তোমরা কমেন্টে অবশ্যই জানাও যে তোমাদের কেমন লাগছে। গাইজ, বসন্ত উৎসবের মাঝখানে সব চুটিয়ে প্রেম করছে, তোমরা দেখতে পারো। এখানে কিছু মেয়ে পুরো টায়ার্ড হয়ে গেছে, মানে এত নেচেছে, নেচে নেচে টায়ার্ড হয়ে গেছে পুরো, ওরা একটু রেস্ট করছে, আবার গিয়ে শুরু করবে ডান্স। তোমাদের এখন দেখাচ্ছি দূর থেকে। তো তোমরা দেখো সবাই পুরো পাগলের মতো নাচছে। চারিদিকে তোমরা পুরো মানে বসন্তের ছোঁয়া দেখতে পাবে, সব রং মেখে পুরো ভূত। ও, আর আমাদের দিশা, দিশা নেচে পাগল হয়ে গেছে। একজন আমার বন্ধুর সাথে দেখা।
हर कोई चाहे मुझसे मिलना अकेला, जिसको भी देखो दुनिया भुला दो।
গাইস, অনুষ্ঠান পুরো শেষ, আমরা এবার আস্তে আস্তে বাড়ি যাব। এই এই যে সবার মুখ দেখো, আবিরে পুরো ভরে গেছে। দিশা হচ্ছে নেচে নেচে পুরো ঘেমে জল। আর তোমাদের দেখাচ্ছি, এই যে স্টুডেন্টরা সবাই আস্তে আস্তে যে যার বাড়িতে যাচ্ছে, আমরাও চলে যাব। তো গাইস, আজকের ভিডিও আর আমরা এখানেই শেষ করছি। সবাই বাড়ি চলে যাচ্ছে, তোমরা দেখতে পেয়েছো, আর আমরাও চলে যাচ্ছি। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, কমেন্ট করে জানিও কেমন লাগলো। আর চ্যানেলে যদি নতুন হও তাহলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর অবশ্যই ভালো লাগলে তোমরা লাইক করে দিও। আজকের জন্য টাটা, দেখা হবে কোনো নতুন ভিডিওতে।